আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি যুক্ত রয়েছি নয় নং খুনিয়াপালং ইউনিয়নে এক নম্বর ওয়ার্ড তোয়াঙ্গাকাটা।
আনাম বুঝছো
এই যেই গরুটা জবা করা হয়েছে, এই গরুটা আসলে ইসওয়ালি সোয়াফের উদ্দেশ্যে।
আর ভিডিও সার্ভে করছি আর আল্লাহ না না আরে কিছু হলে সাইড দিও
ডাই সারি জানি ডাই সারি।
আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বিশাল গরু,
ইন হয়ে না সারে দিবা লাইক হয়ে দিনে তারা
বিশাল গরু।
আর কে তুলা
আপনারা
আর নাম লইছো আপনারা আপনারা নয়
দেখেন,
সুন্দর হাজা চলে দেখা পড়ি আগে
এক লাখ তেরো হাজার টাকা মূল্য, এই গরুটার মূল্য রয়েছে এক লক্ষ তেরো হাজার টাকা। এটা সোয়াবের উদ্দেশ্যে।
নাম ধরা যাবে না।
Ogor.